ভিটাত নাই কোনো পুটকিন মাকে শোনো।
তুই খোয়াস, তুই চাকরি মাঠ করবে টাকা দিছিস যাবার, হ্যাঁ তুই জ্ঞান দিবেন দিস, আলগা পিনিক নেই গেছিস আর দেখি পুলিশ হয়ে আসো আমাকে, তোকে এখন ধরি।
বিদ্যুৎ, স্বপ্ন তো সবার একটা থাকে রে।
কি স্বপ্ন তোর?
স্বপ্ন তো মানুষের অনেকে থাকে, বুঝিস নাই? তা মনে কর লম্বা চৌড়ে মনে কর আসং তো, বুঝিস নাই? তা ভাববে সং যে আর্মির মাঠ করিম, কি কইস তুই?
হ্যাঁ লম্বাই চৌড়ে আসিস না তুই, আর্মি মাঠ করলে মানে হওয়ার চেষ্টা বেশি আছে। তাই তোর তো বড় স্বপ্ন বুঝিস নাই, মোর এই ছোট্ট না স্বপ্ন আছে।
হ্যাঁ, কি স্বপ্ন?
সেটা স্বপ্ন হল কি জানিস? হ্যাঁ আমার সাইসে পাইছে জানিস না, না খাটো। আর সরকারি চাকরি করার স্বপ্ন আছে, কিন্তু ওই যে পুলিশের চাকরি করবো এইটাই হলো না ছোট স্বপ্ন।
তা বিদ্যুৎ, তোরও স্বপ্ন আছে, মোরও স্বপ্ন আছে। তা তোর মাঠ কোন দিন?
মাঠ হবাইন যে আজকে মনে কর 26 তারিখ না, এই পরের মাসের 2 তারিখ মোর মাঠ।
তোর 2 তারিখ, মোরও তো 3 তারিখ রে।
ও তোর 3 তারিখ, তাহলে তোর মাঠ কটে?
হ, মোর মাঠ তো ওই যে কুড়িগ্রামত।
তোর মাঠ কুড়িগ্রামত।
তোর মাঠ কটে?
আরে মোর মাঠ ওই যে কুড়িগ্রাম থেকে 100 টাকার ভাড়া, রংপুর আছে না, রংপুরের মধ্যে।
ও হ্যাঁ,
যাই তুই তাহলে বাড়ি যা, মোর তো পুলিশের চাকরি বুঝি নাই, জিম টিম করা নাকবে, মুই একটা জিম করিম, তাহলে তুই বাড়ি যা।
তোর পুলিশি চাকরি তুই জিম করবু, আর মোর আর্মি চাকরি মুই কি করিম, ঘাস কাটি বেড়াইম।
তাহলে তুইও যা বাড়ি যা, জিম কর, মুই একটা জিম করিম।
হ্যাঁ, মুইও বাড়ি যা জিম করং, তুই একটা জিম কর, বুঝিস নাই?
আর যা যা।
ভাল করে প্রিপারেশন নে। হোক থাক গেনু।
না বেশি করে জিম করং, এমনিতে আমি গ্রামের চ্যাংরা, এই ব্যায়াম ট্যায়াম না করলে পুলিশের চাকরি মানে দিবেন নাই। এই যে ব্যায়ামগুলো করলে মানে ওরা যা ভালো ব্যায়াম দেখবে, দেখি আমার পুলিশের চাকরি কনফার্ম দিয়ে দিবে, কোনো চিন্তা নাই আমার।
কিরে ওই ওই ওটা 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 কি রাস্তার মাঝ কি শুরু করছিস তুই?
আরে ভাই সে কথা কর না, সামনের মাসের 2 তারিখ মোর মাঠ আছে না, মুই চাকরি করিম, পুলিশের চাকরি করিম, এই জন্য মুই মাঠ করিম, এই জন্য জিম করিবেন যাও।
ও মোর সর্বনাশ, তুই যে কুত্তে গুলের মতন এখন এখন শুরু করছিস, তুই তো পুলিশ লাইনের ক্যান্টিন পর্যন্ত যাওয়ার পার নয়। তোকে চারটে সাদা পানি খোয়া বাবা তুই বাড়ি চলি যা। তুই যে এখন এখন শুরু করছিস তোর দ্বারা হবার নাই। ওগুলো পড়া আমরা এখন পড়ি যাচ্ছি, মিশে ওইগুলো এই বাপের ওই যে টাকা পয়সা ধ্বংস করা, এই কুড়িগ্রাম যাওয়া এসে গাড়ি ভাড়া এমনি বেকার যাবি।
মোর মাঠ হবান যে রংপুরত, আর তোমরা কবাইন যান কুড়িগ্রামত তোর মাঠ।
ওরে পাগলা, তোর মাঠ রংপুরত হোক আর কুড়িগ্রামত হোক, যেটাই হোক না কে তোর চাকরি হবার নাই। এক্সট্রা মান মুই লেখি দাং পাগলা, ওগুলো মিশে হলে তোর বেকার।
আরে ভাই, তোমরা একটা কথা কইলেন, কোথায় আপনি দোয়া দিবেন যে তোর ভালো ভালো পুলিশের চাকরিটা হোক, আর তোমরা না হলে না দিয়ে তোমরা দিবেন কুবুদ্ধি, এটা তোমার কথা হয়? তোমার একটা কথা হয় না, তোমার বড় ভাই নামে কলঙ্ক।
ওই ওগুলো কথা বাদ দে, ওই যে কলতাপের আলতাপের বেটাক চিনিস না, মাঠ করতে করতে বাপের টাকা সব ধ্বংস করছে। ওই তোরের মতন সেম কেস ওই এলাকার মধ্যে খুব বগর বগর করে বেড়াইছিল, চুলের কাটিং দেয় পুলিশি চাকরি দিয়ে কয় আমি পুলিশ হব। ওই মাঠ করতে করতে মনে কর সারা জীবন পুলিশের মাঠ করছে, করি এলা কি করবেন দে ওই যে টিলের চলে খায়, তোরও ওই দশা হবে। আর বেশি কিছু না করু, যেটা জ্ঞান দেওয়া দিয়ে কেনু, ওগুলো সময় আমরা পাঠ করি যাচ্ছি, ভালো করে বুঝি দেখিস।
সকাল সকাল মোর মুডটা নষ্ট করে দিল। এটা জিমে করবেন না, আর বাড়ি যে জিম করিম কাই কি কয়।
বিদ্যুৎ মনে হয় জিম করি ভাসে ফেলাইছে। হ্যাঁ, মোকও জিম করা লাগবে, মোকও আর্মি চাকরি করা লাগবে, ওই একলাই পুলিশ চাকরি করবে। হ্যাঁ
হে প্রভু, হে প্রভু,
সর্বনাশ! আরে বাবা, তুই আর ফাঁসি দিবি দিস কে? হ্যাঁ, এ বাবা, তুই ফাঁসি দিবি দিস কে রে?
হ্যাঁ, কিসের ফাঁসি? আর্মি চাকরি করিম, আর্মি ট্রেনিং দিবি জঙ্গলে।
সর্বনাশ, মোর জীবনে তো মুই দেখলাম না এত ট্রেনিং, আর্মির মধ্যে তো এত ট্রেনিং দেয় না। এ বাবা, তুই না নামা নামা, এইভাবে এসে ট্রেনিং দেয়। হ্যাঁ, কালা আদম করে দিয়ে ট্রেনিং দেয় রে। এতিয়াই এতিয়াই তুই কার বেটা তখন?
সালামের বেড়া।
ও, ওই ভ্যান চালা চাচা সালামের বেটা তুই তাহলে। শুনছ যে তোর বাপে বলে মনে কর কামলা দিয়ে খায়, ভ্যান চলে খায়, তোর চাকরি হবার না রে বাবা। কে জানিস, এই সমাজের মধ্যে গরিব মানুষের চাকরি হয় না, বুঝিস নাই? ওগুলো বাদ দিয়ে জিম টিম করা বাদ দিয়ে তোর বাপের সাথে ভ্যান চলবার যাস, টাকা ইনকাম হবে, বুঝিস নাই?
আরে ভাই, মোর বাপ ভ্যান চলে খাই দেখি কি মোর চাকরি হবার নয়? অবশ্যই মোর চাকরি হবে, বুঝেন নাই? মানুষের একটা করে স্বপ্ন থাকে, সেটা স্বপ্ন পূরণ করা লাগবে। দেখেন না মুই কি উঁচু লম্বায় কম নাকি? হ্যাঁ
এ বাপ দাদার নাই গাই চোঙ্গা আনো দোবাস যাই, সেই দশা আছে তোর।
কি কন, এত বড় কথা?
এ শোনে, মুই যেগুলা কং সব বাস্তব হয়। তুই আর্মি চাকরিটা করি আসি মোক দেখাইস তো অকাজ দি তোলে জিম টিম করে লাভ আছে নাকি? ওদের মেলা দেখছো সবাই ওই মনে করে জিম টিম করি পরে চাকরি না হয়।
ও তোমার ভাই গুনা যে খাটো বাংটু, সেই জন্য মোক উদন কি কয়েছেন খেউলি বেয়েছেন। মুই যে দেখেন না উঁচু লম্বা আছো, আর মোক তোমরা চেনেন না ভাল করি মুই কাই।
ওই উঁচা লম্বা দিয়ে কাম হবার নাই। তোর বাপ কি ওই ভ্যান চলে খায়, ওই ভ্যান চলা আর মানুষের চাকরি হয় না, মানি না গে মানি।
যোগ্যতা দিয়ে চাকরি অর্জন করি ছাড়িম, বোঝেন নাই?
ঠিক আছে ঠিক আছে, চাকরিটা হলে মক কইস, আজ আই দিয়ে ফেসল পারবেন।
শালা এলাকার মানুষ মানুষের ভাল দেখতে আর পায় না, আমরা এখন গরিব মানুষ চাকরি টাকরি দিয়ে করি খামো, ওগুলোও দেখতে আর পায় না। তাহলে এই দুনিয়ার মধ্যে কি করি খাবো?
গ্রামবাসী নিবাসী, মুই পুলিশের মাঠ করবে যাবেন জং, মোর জন্য সবাই দোয়া করবেন। এ সামনে তো কাইও নাই, মুই কাক করনু এটা না, এটা থাকা নাই।
এ ভাই, ভাই, দাঁড়া, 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 কই যায়? কি রে ভাই, মুই তোর আপন ভাই, তুই মোক ছাড়ি বিয়ে করে যাওয়া দিস, তার মানে? থাকিস, মুইও প্যান্ট শার্ট পরি আইসং, মুই তোর সাথে যাইম।
আরে থাকিস, এটা কিসের তুই ফেললা পারবেন?
ফেলা মানে তুই এত দামি শার্ট প্যান্ট পরে করে যাস, বিয়ে করবে সারা করে যাবো তুই? হ্যাঁ থাকিস, মুই প্যান্ট শার্ট পরি এসে যাও।
আরে পাগলা শোন শোন শোন, বিয়ে নয়, শোন শোন শোন।
বিয়ে নয় মানে? হ্যাঁ থাকিস, প্যান্ট শার্ট পরি আসবি না যাও, মুই তোর সাথে যাই।
আরে পাগলা যাস নে, শোন আগে, শোন শোন।
তা কি হয়েছে শোনো না গো, যাম কি কব?
আরে পাগলা, মুই পুলিশের মাঠ করে যাই যাক, মোর জন্য দোয়া করি দিস.
এই কথা তুই আগত কইস নাই কে? হ্যাঁ মুই ভাবছিলাম তুই বিয়ে করবে যাওয়া নিছিস, যা দোয়া দিনু, মাঠটা ভালো করে করিস, বুঝিস নাই?
ঠিক আছে।
এইবার চাকরি টেকা রাখবে।
এই শোন শোন শোন, তুই শেষ মাস এই মাঠ করে যাবান দিস রংপুর।
আরে আরে বাইরে মাঠ করে যাই, দোয়া করে দিস.
দোয়া টোয়া বাদ রে, তোর একটা ভালো কথা কম, তুই এলাও যে পাক দিয়ে আসছিস ওই পাক দিয়ে বাড়ি যা, এক গ্লাস পানি খেয়ে ঘুম দে। মুই স্বপ্নতে দেখছ তুই মাঠ করবার গেছিস, তোর প্যান্ট শার্ট হসকে তোর ঘাড়ত দিছে, বুঝছিস? অতএব তুই চাকরি যাইস না, তুই ঘুরি বাড়ি যা, তোর চাকরি টাকরি হবার নয় রে পাগলা। তোর বুঝি এলা বুদ্ধি শর্ট আছে, তোর এলা বুদ্ধি হয় নাই। বাড়ি যা, এক গ্লাস পানি খা, একটা ঘুম দিব, দেখবি তোর বুদ্ধি হয়ে গেছে। এলাও তুই বাড়ি যা।
হ্যাঁ তুই খোয়াস, তুই চাকরি মাঠ করবে টাকা দিছিস যাবার, হ্যাঁ তুই জ্ঞান দিবেন দিস, আলগা পিনিক নেই গেছিস আর দেখি পুলিশ হয়ে আসো আমাকে, তোকে এখন ধরি।
ওই বেলা মুখে ধরবে, ওই পুলিশ নামটাই মুখত নয় হয়েছে, পুলিশের চাকরি আর হবার নাই। শালা এলাকার মধ্যে বাপ দাদার মানে 14 গোষ্ঠীর নাই কিছু, শালা ভিক্ষে করি মতন খায়, মাসে ফকিরের ঘরে ঘরত কিছু আছে, বাপ দাদার নাই গাই সঙ্গে আনন্দ বাদ যায়, সেদিন দশা হয়েছে এমারও। শালারা বলে পুলিশের চাকরি করবে, টাকা ছাড়া কোনদিন চাকরি হয়? সরকারি চাকরি এত সহজ।
মোর তো আর্মি চাকরি হয়েছে, যাং মাঠখান একনা ঘুরিয়ে এসং। চাকরি তো হয়েছে, বিয়ে শাদিটা করা লাগবে, চিন্তা ভাবনা করবেইছি।
এ জাহিদ, কিরে জাহিদ, তোর চাকরি হয়ে গেছে আর্মি, ফির কমান যে বিয়ে করবু?
ইয়েস ইয়েস।
হ্যাঁ, এই শরীর ধরে তুই বিয়ে করিস, তুই কি টিকি থাকি রবু রে? আর তোর চাকরিটা দিতে কাই রে?
আর তোমাক কয়দিন কয়া নাগে বলে মোর সাথে ইদান করি কথা কন না।
তোর সাথে কিভাবে কথা কবে রে? তুই যখন কলু বলে আর 3 তারিখে তোর মাঠ আর্মির, আজকে তো চাকরি হয়েছে, ফির বিয়ে করে চাবান দিস. হ্যাঁ,
কি যদি মোর সরকারি চাকরিটা হয়, আর্মি চাকরি, বুঝছিস, সরকারের সিলটে যদি গাত পড়ে, বুঝিস নাই, চেংড়ির বাপ মনে কর 10 লাখ 15 লাখ টাকা ছ্যাপ দিয়ে গণি ধরি বসি আছে, বুঝিস নাই? মুই যদি এলাই কম বলে হ্যাঁ এলাই ধরি আসবি গাড়িত করি।
চাকরি নাই হতে যে পটর পটর করবেন দিস, ওই যে কয় না ভিটাত নাই কোনো পুটকিন মাকে শোনো, সেই দশা হয়েছে তোর। চাকরি নিবার গেল 15-16 লাখ টাকা নাগে, খালি ওই পড়ার বেড়ির টাকা চাইলে হবার না, বুঝিস নাই?
শোন, চাকরিও কনফার্ম, বিয়েও কনফার্ম, এলা খালি জয়েনটা করলে হয়।
মোরটাই বলে 16 লাখ টাকা চায়, হ্যাঁ মোরটাই 16 লাখ টাকা চায়। মুই খাং চাইল কিনি ভাত, তোর চাকরির খেতা পরং নিয়ে যা। পুলিশের চাকরি বেড়াইছে, আর পুলিশের চাকরি করবেন না। মোর সাথে ক্যাঙ্গারু উইয়ার বলে চাকরি হয়ে গেল, মোর চাকরি হয় নাই। মোর বলে সাইজ খাটো, এই জন্য বলে 16 লাখ টাকা নাকবে। 16 লাখ টাকা কটা থেকে আনি দেবে? হ্যাঁ, তোর চাকরির খেতা পরং নিয়ে যা, তোর চাকরির কপাল সাতটা করি।
শালা আর্মি চাকরি মাইকে করে, এডে বলায় ওডে বলায়, এডে দেবে ওডে দেবে, শালা ইজ্জতে শেষ। একে ইজ্জত তো শেষ করছে করছে। মোর বাপে খায় ভ্যান চলে, আমরা কোন সময় এসে মোর টেন 12 লাখ টাকা চাইলে? হ্যাঁ, মোর তো মাথা মুথে শোক ঘুরি গেছে, ইজ্জত তো শোক শেষ, শোকে তো দেখছে। যা এলে চাকরি হবার নয়, শালা শোক ঘুষখোর, শোকে ঘুষখোর। মোর টেন তো 12 লাখ টাকা চাইল নাইন দেন, কয় বলে আস্তে করি বেড়ে যা, পানি খোয়া দিয়ে বেড়াইছে। সত্য দ্বীপের উপরে যায় আলগস্তে একটা করে ঘুম দেম। চাকরি তো হইল না, দ্বীপের উপরে যায় একটা শান্তির ঘুম দেন। কিরে, মোর তো চাকরি হইলে না, বিদ্যুতের মনে হয় চাকরি হয়েছে। সমস্যা নাই, হয় না পুরি, মোর তো বন্ধু হয়, হবে, সমস্যা নাই।
চাকরিটা তো হইল না, জাহিদের বলে চাকরিটা হয়েছে। দ্বীপের উপরে যে একটা ঘুম দেন, আরামসে একটা ঘুম দেন। হ্যাঁ, এটা কে রে ছুটি আছে রে জাহিদ না?
কিরে বিদ্যুৎ, মোকে না চিনিস? তোর চাকরি হয়েছে?
চাকরি না হয় মানে ডিসি অফিসের চাকরি হয়েছে। পাগলা, তোর কি চাকরি হয়েছে রে?
কি কইস, তোর ডিসি অফিসের চাকরি হয়েছে? মোর সোনাবাহিনীর চাকরি হয়েছে, সোনাবাহিনী।
কি সোনাবাহিনীর চাকরি হয়েছে? সোনাবাহিনী কি ওটা বেসরকারি না সরকারি চাকরি রে?
এ, তোরও তো চাকরি হয়েছে, মোরও চাকরি হয়েছে, এলা একটা পার্টির ব্যবস্থা করি নাকি?
হ্যাঁ চল বস, বসি আলাপটা করি।
হ্যাঁ হ্যাঁ, বসে।
কিরে জাহিদ, কিছু খবর চাস?
কিছু তো কবার চাং, কথাটা হবাইছে যে আসলে মোর কোনো চাকরি হয় নাই, মুই তোর সাথে এতখান থেকে ফাপড় মারলু।
হালা, মোরও তো চাকরি হয় নাই।
তোরও চাকরি হয় নাই?
হয়।
চল আমরা বন্ধু।
তো আমাদের গরিব মধ্যবিত্তদের একটা স্বপ্ন থাকে ডিপার্টমেন্টে চাকরি করবে সরকারি, কিন্তু টাকার কাছে সবকিছু হেরে যায়। সেটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন।
দরকার নাই, কোনো লাইক করবেন না, লাইকের দরকার নাই।
ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন।